Darjeeling পাহাড়ের রানী, মেঘ কুয়াশার নিত্যদিনের লুকোচুরি। এরই মধ্যে পাহাড়ের পাকদণ্ডি বেয়ে কুঝিকঝিক। গর্বের toy train, এই টয় ট্রেনকে নিয়েই জমছে আশঙ্কার মেঘ। unesco র হেরিটেজ তকমা হারানো, নেপথ্যে নানা কারণ। মূলত মাঝে মধ্যেই দীর্ঘদিন ধরে পুরোটা পথ ছুটতে পারছে না darjeeling এর toy train. এনজেপি থেকে darjeeling চুরাশি কিলোমিটার। এই গোটা পথে এবছরও অনেকগুলি দিন ছুটতে পারেনি toy train, কারণ শিলিগুড়ি থেকে darjeeling এর মধ্যে একাধিক জায়গায় লাইন ক্ষতিগ্রস্ত হয় প্রাকৃতিক দুর্যোগে। এই লাইন ঠিক করতে বারবার জাতীয় সড়ক কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলে উত্তর পূর্ব সীমান্ত রেল। সামনে আবার রয়েছে পর্যটনের মরশুম। এই অবস্থায় কবে ফের পুরোটা পথে ছুটবে darjeeling এর toy train?
ধস বিপর্যয় কাটিয়ে আবারও স্বাভাবিক হচ্ছে শিলিগুড়ি ও darjeeling এর মধ্যে toy train পরিষেবা। প্রায় সাড়ে চার মাস বাদে আবারও এনজিপি থেকে ট্রেন ছুটবে darjeeling এর পথে।
উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে darjeeling এর টয় ট্রেনকে হেরিটেজ তকমা দেয় unesco. তারপর থেকে নানা কারণে প্রশ্নের মুখে পড়েছে toy train পরিষেবা। কখনো ধস, কখনো রাজনৈতিক কারণে বন্ধ থেকেছে toy train. ঐতিহ্যকে ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করারও অভিযোগ উঠেছে। দু হাজার উনিশ সালে চিঠি পাঠিয়ে সতর্কও করেছিল unesco.
এর আগে দু হাজার উনিশ সালেও একই ধরনের সমস্যা তৈরি হয়েছিল। বন্ধ, প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন কারণে টয় ট্রেনের সম্পূর্ণ পরিষেবা পাওয়া যাচ্ছিল না। সেই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য unesco র যারা প্রতিনিধি তাদের সাথে রেলের কথা হয়।
आपको पता है, आपको toy train का unesco heritage को नष्ट कर दिया था। मैं आके आके उसको फिर रेस्टोर किया था, मालूम है? घूम स्टेशन, आपको darjeeling स्टेशन, आपको सोनादा स्टेशन हमने अच्छा से बना दिया था।
তখনকার মতো হেরিটেজ তকমা বাঁচে, কিন্তু তারপরেও প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি বিভিন্ন কারণে বাধার সম্মুখীন হয়েছে গর্বের toy train. যেমন পুরোটা পথ চলতে পারেনি, এবছরই যেমন ফের চার মাস পরে এনজেপি থেকে darjeeling গোটা পথ ছুটতে চলেছে toy train.
এই গোটা পথে toy train না চলার ফলে একদিকে যেমন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়েকে অর্থনৈতিকভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অন্যদিকে হচ্ছে যে এই ওয়ার্ল্ড হেরিটেজ তকমা কি রাখতে পারা যাবে তা নিয়েও প্রশ্ন উঠছে।
না, অ্যাকচুয়ালি এটা তো প্রবলেম হচ্ছিল ওইখানে না সেকশনে আপনার যেটা মানে ল্যান্ডস্লাইড এগুলোর জন্য প্রবলেম হচ্ছিল।
এরকম তো মানে আপনার এটা টেম্পোরারি ছিল, কাজ চলছিল ওখানে, তো এখন তো কাজ কমপ্লিট হচ্ছে, ওখানে ট্রায়াল রানও সাকসেসফুল হয়ে গেছে। কিছু ডিসকাশন হচ্ছে মানে এটাকে আর আরো মানে বেটার করার জন্য। অ্যাকচুয়ালি কিছু কিছু যেটা হচ্ছিল আপনার যে হেরিটেজের ভ্যালুটা কম হয়ে গেছিল, ওখানে কিছু অ্যাডভার্টাইজমেন্ট এগুলো হচ্ছিল, ওগুলো তো বন্ধ করা হচ্ছে এখন। আর মানে অরিজিনাল যেটা হেরিটেজ লুক ওইটাকে প্রিজার্ভ করার জন্য এখন ওই মানে ওই ডিরেকশনে কাজ চলছে, বাকি অ্যাডিশনাল সার্ভিসেরও কাজ চলছে এখন।
পার্থপ্রতিম সরকার ও আবির ঘোষাল, news eighteen Bangla.